একটি লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমরা দেখতেছি হচ্ছে কি, আচ্ছা এটা কেমনে আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি হয় চব্বিশ পঁচিশ A unit B unit C unit বিজ্ঞান সেট, তারপর হচ্ছে কি উনিশ বিশ হচ্ছে গিয়ে এ, তারপর কুমিল্লা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাইশ তেইশ এ ইউনিট বাইশ তেইশ গেছে একুশ বিশ একুশ এক সেট, এর মধ্যে হচ্ছে কি গুচ্ছের মধ্যে হচ্ছে কি কি গেল।
একটু ভাত ইয়ে গেল, ঠান্ডা হয়ে গেল, আয় বড় গরম আছে।
আচ্ছা এই সেটটি আমরা হচ্ছে গিয়ে আগে হচ্ছে দেখি, তারপর গাইস আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটি লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত হন নাই, যুক্ত হবেন, সকলে যুক্ত হয়ে যাবেন। দৃষ্টির মধ্যে আছে কি ইসলামিক, তারপর ইসলামিক ভর্তি পরীক্ষা জাতীয়, হ্যাঁ দুটি ভেক্টর রাশি পি ইকুয়াল টু হচ্ছে কি ফোর I plus হচ্ছে কি কিউ ইকুয়াল টু এত হলে এর মান হচ্ছে কি কত, এর মান হচ্ছে কত হাফ হবে। তারপর হচ্ছে কি কি ল্যাটের মান হচ্ছে কি কি উপস্থাপন হচ্ছে lambda x by lambda t হচ্ছে কি বলা হয় হচ্ছে কি কি গড় দ্রুতি বলা হয়। তারপর হচ্ছে কি তিনশো মিটার বেগে আগত জিরো পয়েন্ট টু কেজি ভরের ক্রিকেট বলকে একজন খেলোয়াড় ক্যাচ ধরে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিটার সমদূরে থামিয়ে দিল। খেলোয়াড় কৃত প্রযুক্ত বল হচ্ছে কত চারশো নিউটন। গ্রহর গতি হচ্ছে একটি নক্ষত্র থেকে হচ্ছে কি গ্রহকে সংযোগকারী হচ্ছে সরল রেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রান্ত করে। এটি কোন নীতি হচ্ছে সরাসরি ফল বলা হয়? কৌণিক ভরবেগের নীতি সংরক্ষণ হচ্ছে নীতি বলা হয়। কৌণিক ভরবেগের
ভাত পোলাও খাইবে? তাই ভাত
কৌণিক ভরবেগ হচ্ছে কি সংরক্ষণ নীতি হচ্ছে কি বলা হয়। দাঁতে ব্যথা পাই, হ্যাঁ
শীতে আমার দাঁত দুদিন ব্যথা করে, জুতা পালা ভুল করে কমছে।
ফানখা লাগবে। একটি গ্রহের হচ্ছে গিয়ে ভর এবং ব্যাসার্ধ উভয় ক্রমে হচ্ছে গিয়ে পৃথিবীর ভর এবং ব্যাসার্ধের দ্বিগুণ হলে ওই গ্রহের হচ্ছে গিয়ে কি পৃষ্ঠের জি এর মান ভূপৃষ্ঠের জি এর মান হচ্ছে কত হবে? অর্ধেক হবে। তারপর পৃথিবীর পৃষ্ঠে একজন হচ্ছে গিয়ে লোকের ওজন হচ্ছে গিয়ে পঁয়ষট্টি কেজি, পৃথিবীর ভর হচ্ছে গিয়ে চন্দ্র অক্ষের হচ্ছে গিয়ে একাশি গুণ হলে মান হচ্ছে গিয়ে চন্দ্র এক চতুর্থ এক চতুর্থ চার ভাগের এক চার দশমিক এক হবে, বারো দশমিক হচ্ছে গিয়ে আট কেজি হবে। তারপর হচ্ছে গিয়ে টু ডি স্কোয়ার বত্রিশে ষোলো চার হবে। তারপর কণার স্পন্দন সমীকরণ হচ্ছে গিয়ে টেন পাই হলে কত ফাইভ হবে। তারপর হচ্ছে গিয়ে কি জাংশন ডায়োড খালি অঞ্চলকে হচ্ছে গিয়ে বলা হয় ড্রপিং বলা হয়। কি বলা হয়? ড্রপিং বলা হয়। একটি হচ্ছে প্রিজমের হচ্ছে গিয়ে উপাদানের হচ্ছে প্রতিসরাঙ্ক রুট টু হলে এর ন্যূনতম বিচ্যুতি হচ্ছে গিয়ে কত হবে? বিচ্যুতি কত হচ্ছে গিয়ে কত তিরিশ ডিগ্রি হবে। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব হচ্ছে অনুসারে বেগ বাড়ালে ভর হচ্ছে কি বেগ বাড়ালে ভর হচ্ছে গিয়ে বাড়ে। এক আয়তনে অণুগুলির গতিশক্তি এবং গ্যাসের চাপের সম্পর্কে স্থাপনকারী সমীকরণ হচ্ছে গিয়ে equal to three by two হচ্ছে গিয়ে পি হবে।
এই দিলাম
Entropy zero point zero one এত হলে তিরিশ ডিগ্রি থেকে হচ্ছে গিয়ে কি দশ ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত করে এন্ট্রপি পরিবর্তন হচ্ছে one point five joule per kilo হবে। তারপর একটি বিন্দু আধান হচ্ছে হচ্ছে বিশ সেন্টিমিটার দূরে অবস্থিত পঞ্চাশ হচ্ছে কি ভোল্ট, একটি বিন্দুতে তড়িৎ প্রবাহ হচ্ছে দুইশো পঞ্চাশ ভোল্ট হবে। তারপর হচ্ছে কি কি গেল এটা। তারপর হচ্ছে কি কি দুই ওহম রোধের একটি হচ্ছে কি কি দুই ওহম রোধ বিশিষ্ট একটি ব্যাটারির প্রান্ত হচ্ছে তাহলে হচ্ছে কি সংযোগ করলে কোষের তড়িৎ চালক শক্তি নির্ণয়ের মান হচ্ছে কত? রুট থ্রি হবে। বিভব পার্থক্য স্থির থাকলে একে থাকলে এর ধারকের হচ্ছে কি শক্তি তারের হচ্ছে কি শক্তি তার তারের সাথে সমানুপাতিক। গঠনমূলক ব্যতিচারের জন্য পথ পার্থক্য হচ্ছে কেমন হবে? এন পাই হবে। তারপর হচ্ছে কি একটি সমবাহু ত্রিভুজ উপাদানের প্রতিসারাঙ্ক রুট থ্রি হলো তিরিশ ডিগ্রি হবে। তারপর চলে গেল। আপাত তরঙ্গ হচ্ছে গিয়ে টু বাই থ্রি গুণ হবে। তারপর হচ্ছে নিউক্লিয়নের হচ্ছে মধ্যে একটি কণার পারস্পরিক বিনিময় ধারা সবল নিউক্লিয় বলে হচ্ছে কি উৎপত্তি হয় হচ্ছে কি কি ম্যাসন হয়। জাংশন ডায়োড খালি অঞ্চলের সৃষ্টি করলে তাকে বলা হয় ডোপিং এর কারণে। কিসের কারণে হয়? ডোপিং এর কারণে হয়। গ্যাস এখন পর্যন্ত কেউ যুক্ত হন না, চার মিনিট ওপর হয়ে গেছে, কি বলবো। টোয়েন্টি হচ্ছে কি সর্বোচ্চ সর্বোচ্চ হচ্ছে কি সংখ্যক হচ্ছে কি পরমাণু আছে চার চোদ্দ গ্রাম হচ্ছে কি কার্বনে হচ্ছে কি সর্বোচ্চ চোদ্দ গ্রাম কার্বন হচ্ছে কি আছে চোদ্দ গ্রাম কার্বনে হচ্ছে কি সর্বোচ্চ সংখ্যক পরমাণু আছে। তারপর হচ্ছে নিচে কোনটি হচ্ছে অসামঞ্জস্যকরণ বিক্রিয়া বলা হয়? টু কপার ব্রোমিন থেকে copper bromine two plus copper হবে ওয়ান টু the পাওয়ার বাইশ মোলের সাথে copper sulphuric two five dot five S two হচ্ছে কত হবে? ফোর পয়েন্ট ওয়ান ফোর হবে। তারপর একটি জৈব যৌগের হচ্ছে গিয়ে ওয়াই এর হচ্ছে গিয়ে সোলোবায়োটি নিম্ন হলে হচ্ছে গিয়ে ওয়াই এর যৌগ হচ্ছে গিয়ে কি এম ক্রিসোল হবে। দুশো পঞ্চাশ এম এল হচ্ছে zero point one mole sodium two carbonate দ্রবণের প্রস্তুতিতে কত গ্রাম হচ্ছে সোডিয়াম টু কার্বনেট দরকার হবে? Two point six five gram হবে। তারপর এক হবে একটি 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 ক্রম হচ্ছে বিক্রিয়ার অর্ধেক বিক্রিয়ক হচ্ছে বিকশিত হতে হচ্ছে তিনশো সেকেন্ড সময় লাগে। কতক্ষণ পর পর হচ্ছে এক অষ্টমাংশ অবশিষ্ট থাকবে? নয়শো চার সেকেন্ড, নয় দশমিক চার সেকেন্ড হয়। তারপর হচ্ছে কি কি লিপস্টিকের হচ্ছে কি কি মূল উপাদান হচ্ছে কোনটি? লিপস্টিকের মূল উপাদান হচ্ছে কি মম হবে। বাম আর্সেনিক n square equal to three হলে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত? Six point five seven into ten to minus five centimetre. যেমন কি আছে হাইড্রোনিয়ামের হচ্ছে আয়নের কোন উপাদান কোন বন্ধন কোণ হচ্ছে বিদ্যমান? সমযোজী এবং সমযোজী বন্ধন। তারপর হচ্ছে কি আইসিটি পড়ে। আর নিচে কোন দ্রবণ দ্বারা পিএইচ এর পরিমাণ সর্বাধিক হচ্ছে কি কি এইচ টু সিও থ্রি ধারা ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিড কোন যৌগকে ক্লোরিন তৈরি করে হচ্ছে কি পিবিও টু হবে। অনাক্রতকারক হচ্ছে কি ক্রিম হচ্ছে কি তৈরি করা হয় কোনটিকে বলা হয়? সরবিটলকে বলা হয়। তারপর যৌগের হচ্ছে কি যৌগের কেন্দ্রীয় পরমাণু S P three D two S P three সংকরিত হলে এর আকৃতি হচ্ছে কি কি পঞ্চভুজের বৃত্তাকার। বাত জ্বর ও প্রস্রাবথলির হচ্ছে কি সংক্রান্ত প্রদাহ রোগের ওষুধ রূপে ব্যবহৃত হয় হচ্ছে কি হেক্সাবেন্টিকাম। কোনটি হচ্ছে কি ক্ষারীয় হচ্ছে কি অ্যামাইনো অ্যাসিড বলা হয় লাইসিনকে। চিকিৎসায় অ্যালোসি প্রধানত কোন কাজে ব্যবহৃত হয়? টিস্যুর তাপমাত্রা হচ্ছে ঘাটের কাজে ব্যবহৃত হয়। এ এবং সি ঘনমাত্রার আকার হচ্ছে কি থ্রি ইন্টু ফোর হলে পরিধি থ্রি হলে এক ইন্টু এর মাত্র ফোর ইন্টু হচ্ছে কি টু হবে। তারপর হচ্ছে কি কোনটি হচ্ছে কি কার্টেসীয় স্থানাঙ্ক মাইনাস ওয়ান কমা হচ্ছে রুট থ্রি এর পোলার স্থানাঙ্ক হচ্ছে কি টু কমা হচ্ছে কি কত হবে একশো বিশ ডিগ্রি হবে। তারপর আর কে এর মান হচ্ছে কত হচ্ছে এক এক হইতেছে এক দুই তিন হবে, এক দুই হচ্ছে কত নয় হইতেছে, চার হইতেছে কত হইতেছে আহ তিন দুগুণে হচ্ছে কি ছয়। মান হচ্ছে কি এক্স মান হচ্ছে সিক্স কমা, তারপর হচ্ছে কি কে স্কয়ার হচ্ছে একশো চল্লিশ পাঁচশো আশি কত আর সাইন এক্স ইকুয়াল হচ্ছে কি ষোলো হইতেছে, টাইম হচ্ছে লেমডার মান হচ্ছে রুট থ্রি হইতেছে। তারপর টেন ইনভার্স আলফার মান হচ্ছে কি কত সেভেন পয়েন্ট ফাইভ হবে। গাইস আপনারা এখন পর্যন্ত যারা লাইভ বারো equal to y equal to tan inverse root one minus cos x plus one plus cos x হলে dy by dx এর মান হচ্ছে কত হাফ হবে। X এর মানের হচ্ছে গিয়ে কি one by two x square minus five by two হলে x square plus six এর মান হচ্ছে গিয়ে চরম মান পাওয়া যাবে হচ্ছে কি কত থ্রি কমা টু রুট এর মান হচ্ছে গিয়ে two by five root two এর মান হচ্ছে কি কত হবে, এর মান হচ্ছে কত ফাইভ বাই টু সিক্স এর মান হচ্ছে মাইনাস ফাইভ। তারপর হচ্ছে কি বৃত্ত নির্দেশ করা হচ্ছে কি ডাব্লিউ স্কয়ার ইকুয়াল টু হচ্ছে কি মান হচ্ছে কি ঘনমূল হচ্ছে দুই আকার হচ্ছে six x square minus five এর হচ্ছে কি আলফা বিটার মান হচ্ছে ফাইভ বাই থ্রি এক্স এবং two plus minus three I হবে three x square plus two square equal to বারো x square by nine minus x square by শূন্য ইকুয়াল টু ওয়ান অধিকাংশ হচ্ছে x equal to plus minus nine by five whole x square plus four x plus square বিশ্ববিদ্যালয়ের মান হচ্ছে minus two point tan inverse one three এর হচ্ছে গিয়ে ফাইভ হবে। সমকোণী দ্বিভুজের মান হচ্ছে করে কোণ ডিগ্রি বিন্দু ষাট ডিগ্রি হলে সমবিজ্ঞান হচ্ছে কোন হচ্ছে কি একটা চার তিন চার সেকেন্ড হচ্ছে চার তিন পাঁচ হচ্ছে পনেরো হচ্ছে পনেরো হবে। কৃষি হচ্ছে অভ্যন্তরীণ পিএইচ রক্ষা করে হচ্ছে কিন্তু কোষ গহ্বর এসএ নোড হচ্ছে কি এভি নোডের মধ্যে সংক্রমণ ক্ষমতা ভাইরাসগুলো নিউক্লিক অ্যাসিড বলা হয়। কোষের ট্রাফিক পুলিশ বলা হয় গোলগি মনে করে। হৃৎপিণ্ডে হচ্ছে সংকোচন প্রসারণের মুখ্য ভূমিকা পালন করে মাইটোকন্ড্রিয়া। কোন খনিজ লবণের অভাব পরিমাণ মাত্রা ফলস্বরূপ কোষের পরিমাণ হচ্ছে কমে যেতে পারে পটাশিয়াম হাইড্রোক্সাইডের হচ্ছে দ্বিগুণ করার অতিক্রান্ত হচ্ছে সামর্থ্যহীন। ডেঙ্গু জ্বরের ভাইরাসের কোনটি হচ্ছে কোনটি হচ্ছে বংশানুগতিতে হচ্ছে কি কি আছে মধ্যে তৃতীয় হচ্ছে বিটিএস এর মান হচ্ছে এইট থেকে হচ্ছে এইট পয়েন্ট থ্রি হবে। কোনটি পানি হচ্ছে কত হাইড্রা হচ্ছে জল পাথর কোষের অনুপস্থিত পানি মানবদেহের মূল সর্বস্বাভাবিক সত্য থেকে তরুণ মূলে হচ্ছে কোন ভাজক টিস্যু পাওয়া যাচ্ছে এই ভাজক টিস্যু কোনটি কোষের সেবন পাওয়া যায় আর্থ্রোপোডা। কোন হরমোনটি হচ্ছে বৃক্কের তরলের সাথে হাইড্রোকার্বন হচ্ছে বিস্তৃত হচ্ছে ক্রিয়েটিন। কোন অঙ্গাণু হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড বিনিময় পাওয়া যাচ্ছে অ্যালভিওলাস। নিচে কোনটি হচ্ছে কি বি ক্রোমোজোমে পাওয়া যায় হচ্ছে ভুট্টা। কোন বৃক্ষ হচ্ছে কি বৃক্ষাকার পরাগধানী হচ্ছে পাওয়া যায় মালবেসিতে। রাসায়নিক রিজার্ভ হচ্ছে কি অ্যাপারেটাস এর মধ্যে ভাসমান পার্শ্বটা হচ্ছে কি এবং বায়ুপ্রাচীর টিস্যু হচ্ছে গিয়ে ভাস্কুলার টিস্যু। সালোক সংশ্লেষণ অবস্থা হচ্ছে কোথায় ঘটে? স্টোমাটা রক্তরসে ঘটে। দ্রবীভূত হরমোন হচ্ছে কত? আটত্রিশ দশ। মাইটোসিস কোষের বিভাজনের প্রতি ধাপে বিক্রিয়া আছে হচ্ছে বিভক্ত হচ্ছে প্রোফেজ কোষ হচ্ছে বডি মাস ইন্ডেক্স বিএমআই পঁচিশ থেকে তিরিশ।
আজকের মতো লাইভটা শেষ করছি, আল্লাহ হাফেজ।
টেয়া থাকলে সিলিং লাগাই থা। বাবাই দেখা যায় আর সিলিং নিয়ে লাগাইছি।
খেলা।
ছবি করে।